Top 7 IELTS writing tips. IELTS writing সেকশানে যদি ভালো করতে হয় তাহলে আপনাকে অবশ্যই বেশ কিছু স্পেসিফিক নিয়ম নীতি ফলো করতে হবে, কিন্তু সেগুলো ছাড়াও আপনার ওভারঅল writing কোয়ালিটিকে এনহ্যান্সড করার জন্য, ইমপ্রুভ করার জন্য আমাদের এখানে আমরা 7টি টিপস এই ভিডিওতে আলোচনা করব। এটা শুধু IELTS পরীক্ষাতে নয়, বরং জেনারেলি আপনার এন্টায়ার writing স্কিলকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। তাহলে আসুন আমরা এই টিপসগুলো একের পর এক দেখে নিই। টিপস 1, প্যারাগ্রাফিং। প্যারাগ্রাফিংয়ের ইম্পর্টেন্স কতটুকু সেটা আমরা নিউজ পেপারের দিকে এক নজর তাকালেই বুঝতে পারি। লক্ষ্য করে দেখুন, এইখানে ধরুন একটা আর্টিকেল আপনাদের সামনে দেখানো হচ্ছে এবং আপনারা যখন এই আর্টিকেলটার দিকে এক নজর তাকিয়ে থাকবেন, আপনার কাছে দেখেই মনে হবে এটা পড়তে ইচ্ছা করছে না। এর কারণ হচ্ছে এখানে অনেকগুলো ঘিজি ঘিজি করে টেক্সট দেওয়া আছে, যেটা এক নজরে তাকাতেই বিরক্ত লাগে। অন্যদিকে এই সেম লেখাটাকে যদি আমি এইভাবে দিই, তখন দেখেন আপনার কাছে এখন অনেক ভালো লাগবে। আপনি দেখেই বুঝতে পারছেন এখানে 4টি প্যারা আছে। অবশ্যই তাহলে প্রথমটা ইন্ট্রোডাকশন, লাস্টেরটা নিশ্চয়ই কনক্লুশন, তার মানে মেইন আলোচনার টপিক আছে একটা আর দুইটা, এবং এখানে চার্টও দেখা যাচ্ছে দুটো। তো আমরা অনেক কিছুই এই প্যারাগ্রাফিং থেকে গেস করে ফেলতে পারি। যাদের রাইট আপের এই প্যারাগ্রাফ ঠিক থাকে না, তাদের এন্টায়ার ওভারঅল স্ট্রাকচারও ঠিক থাকে না। তাই প্যারাগ্রাফ জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। Tips 2, paraphrasing. Paraphrasing খুব ইন্টারেস্টিং একটা টিপস এবং এটা কেন ইম্পর্টেন্ট সেটা বোঝার জন্য আমরা একটু লক্ষ্য করি। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব প্রায় একটা কথা বলেন যে it's going to be huge. সে তার যে কোনো স্পিচে যে বারবার বারবার একই কথা বলেন এবং এটা খুবই বিরক্তিকর শোনায়। একটা মানুষ বারবার এসে it's going to be huge এইভাবে বলে যাচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমরা যখন একটা জিনিস বারবার বলি, মানুষের কাছে এটা শুনতে বিরক্ত লাগে। এটা থেকে বের হয়ে আসার উপায় হচ্ছে প্যারাফ্রেজিং। প্যারাফ্রেজিং হচ্ছে saying the same thing in different ways. হ্যাঁ, আপনার এক কথা বারবার বলার প্রয়োজন হতেই পারে, বাট সেটাকে আপনি আর্টিস্টিক ওয়েতে ডিফারেন্ট ডিফারেন্টভাবে বলতে পারেন। প্যারাফ্রেজিংয়ের দুটো ওয়ে আপনাকে দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ইউজিং সিনোনিমস। ধরুন ইনক্রিজ বা বৃদ্ধি পাওয়া, এই কথাটাকে আপনার বারবার বলতে হচ্ছে। আপনি বারবার যদি ইনক্রিজ বলেন, রিডারের এই জিনিসটা পড়তে খুবই বিরক্ত লাগবে। অন্যদিকে ইনক্রিজের যত সিনোনিমগুলো আছে, যেমন grow, get bigger, larger, enlarge, swell, rise, অথবা climb, surge, improve, hike up, boost, এই ডিফারেন্ট ডিফারেন্ট সিনোনিমগুলো যদি আপনি ব্যবহার করেন, তাহলে দেখবেন একই লেখার মধ্যে বারবার বৃদ্ধি পাওয়া শব্দটা থাকলেও আপনি ভ্যারিয়েশন ইউজ করছেন, যেটা অনেক ভালো লাগে শুনতে।
Tips 3, variation of sentence structure. এইটা আমরা অনেক সময় উপলব্ধি করি না কতখানি গুরুত্বপূর্ণ। আপনি যদি বারবার সিম্পল সেন্টেন্স বলতে থাকেন, I eat rice, I go to school, I ride a bicycle, এইভাবে খালি সিম্পল সেন্টেন্স বলে গেলেন, আপনার পুরো ওভারঅল writing টা খুব একটা মজাদার হবে না পড়তে, সেখানে ড্রামাটিক টুইস্ট থাকবে না। তাই একটা ভালো সাজেশন হচ্ছে ইউজ কমপ্লেক্স সেন্টেন্সেস। কমপ্লেক্স সেন্টেন্সগুলো লেখাকে এনরিচ করে এবং এই প্লেলিস্টের সামনের ভিডিওতে আমরা এই কমপ্লেক্স সেন্টেন্স কীভাবে ইউজ করতে হয় তা নিয়ে একটু বিশদ আলোচনা করব। Tips 4, use of linkers. Linkers কতখানি গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে হলে আপনি একটু চিন্তা করবেন, ধরুন আপনার পুরো শরীরে অনেকগুলো হাড় আছে, এই হাড়গুলোকে মাঝখানে মাঝখানে মাংসপেশি জোড়া লাগিয়ে রাখে। এখন যদি মাংসপেশিটাকে সরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু হাড়গুলো আর কোনোভাবেই জোড়া লাগতে পারবে না। লিঙ্কার্স হচ্ছে সেই মাংসপেশির রোলটা প্লে করে, সে একটার সাথে আরেকটা হাড়কে জোড়া লাগিয়ে রাখে। সো লিঙ্কার্স হচ্ছে পুরো একটা ওভারঅল এসের বিভিন্ন অংশের মধ্যে যোগসূত্র স্থাপন করবে। Linker keeps it flowing. Linker হচ্ছে এই ওয়ার্ডগুলো, যেমন in comparison, but, however, conversely, nonetheless, rather, similar. So এই ওয়ার্ডগুলো আপনি যত বেশি আপনার writing য়ে ইউজ করবেন তত আপনার writing টা পড়তে অর্গানাইজ লাগবে। লিঙ্কার কিভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়েও আমাদের এই প্লেলিস্টের সামনে ভিডিও আছে, সেগুলো দেখলে আপনারা লিঙ্কার সম্পর্কে বিশদ আলোচনা পাবেন। Tips 5, topic sentence. এই জিনিসটা writing স্কিলকে ইমপ্রুভ করার one of the best ways. লক্ষ্য করি কীরকম। টপিক সেন্টেন্স হচ্ছে to summarize every para at the beginning. তার মানে একটা প্যারার শুরুতে একটা লাইনে ওই প্যারায় কি আছে সেই সম্পর্কে একটা আগাম বার্তা জানিয়ে দেওয়া। যেমন এই প্যারার শুরুতে লেখা আছে, firstly a correlation between poverty and malnutrition can be noticed in the graph. তার মানে শুরুতেই বলে দিচ্ছে পোভার্টি মানে দারিদ্রতা আর ম্যালনিউট্রিশন মানে অপুষ্টি, এই দারিদ্রতা এবং অপুষ্টির মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তো প্রথম লাইনেই আমাদেরকে বুঝিয়ে দিয়েছে এই প্যারাগ্রাফে কি আছে, দারিদ্রতা এবং অপুষ্টির মধ্যবর্তী সম্পর্ক। লক্ষ্য করে দেখুন, আপনি কিন্তু এই লাইনটা না লিখেও লেখাটা শুরু করতে পারতেন। In 1970 the percentage of poor people বলে বলে শুরু করে গেলেন। হ্যাঁ, লিখতে পারবেন, বাট রিডার আপনার পড়ার মেইন টপিকটা বুঝতে হলে তাকে সেই প্যারাগ্রাফের মাঝ পর্যন্ত যেতে হবে, সেটা অনেক সময় বিরক্তিকর। সুতরাং এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে আপনি এরকম একটা টপিক সেন্টেন্স ইউজ করবেন প্রত্যেকটা প্যারার শুরুতে, যাতে করে সেই প্যারাটার থটটা কেউ এক লাইন পড়লেই বুঝে যায়।
এরপরে হচ্ছে কনক্লুসিভ সামারি। কনক্লুসিভ সামারিও টপিক সেন্টেন্সের মতোই গুরুত্বপূর্ণ। যেমন ওই সেম প্যারাটাতে আমরা লক্ষ্য করি, পুরো প্যারাগ্রাফটার লাস্ট লাইন যদি আমরা পড়ি, কি লেখা? Overall higher the poverty higher the malnutrition. মানে মোটের উপর বলতে গেলে যত বেশি দরিদ্রতা তত বেশি অপুষ্টির হার। তাহলে লক্ষ্য করুন যে এই পুরো প্যারাগ্রাফটা পড়বে না, কিন্তু শুধুমাত্র লাস্ট লাইনটা পড়বে, সেও কিন্তু এই প্যারাগ্রাফের একটা মেসেজ পাবে। মূলত রিডার যখন পড়ে তখন অধিকাংশ সময় প্যারাগ্রাফের মাঝখানে যে বিশাল আলোচনা থাকে সেটা সে মনে রাখতে পারে না। তাই লাস্ট লাইনে তাকে যদি একটা টেক হোম মেসেজ দেওয়া হয় তাহলে সেই লেখার কোয়ালিটি এবং এফিসিয়েন্সি অনেক বেশি ইমপ্রুভ করে। And last and number 7, check your grammar and spelling. এটা তো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় মনে করি হয়তো একটা বড় লেখায় গ্রামার স্পেলিং কোনো ইম্পর্টেন্ট রোল প্লে করে না, বাট সত্যি কথা যখন পড়তে যাবেন আপনি যদি চোখের সামনে একটা বড় সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট ভুল দেখেন আপনার খুব খটকা লাগবে। তাই গ্রামার স্পেলিং চেক করাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আমার আপনাদের প্রতি সাজেশন হচ্ছে, আপনারা যখন IELTS writing বাসায় টেস্ট করবেন তখন নিজের লেখাগুলোকে বারবার গ্রামার এবং স্পেলিং এররের জন্য খুঁজে দেখবেন। এখন মনে হতে পারে আমি নিজের ভুল নিজে কিভাবে ধরবো। তাই আমি যখন IELTS জন্য প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমার বন্ধু আয়মান অনেক ভালো ইংরেজি পারতো, আমি তাকে আমার লেখাগুলো পাঠাতাম, সে চেক করে দিত। এখন এটা করার জন্য বারবার ওকে বিরক্ত করতে হতো। তো একদিন ওই আমাকে একটা ওয়েবসাইট সাজেস্ট করলো, সেটা হচ্ছে grammarly.com, www.grammarly.com। এখানে যদি যান আপনি আপনার পুরো IELTS রাইট আপটাকে বাসায় যখন লিখলেন সেই ড্রাফটটাকে যদি এখানে পোস্ট করেন, ওরা জায়গায় জায়গায় লাল দাগ দিয়ে দেখিয়ে দিবে কত জায়গায় আপনি নানা রকম গ্রামার এবং স্পেলিং এরর করেন। শুধু তাই না, পাশে এইখানটাতে ওরা সঠিক উত্তরটাও লিখে দিবে এবং প্রত্যেকটা জিনিসের ভুল কেন হয়েছে সেটার এক্সপ্লেনেশনও দিবে। Grammarly.comটাকে আপনি চাইলে আপনার গুগল ক্রোমেও ইউজ করতে পারেন। আপনি যখন ফেসবুকে স্ট্যাটাস দিবেন, গ্রামারলি অটোমেটিক্যালি সেইটাও চেক করে দেয়। সো আজকে থেকেই আপনারা Grammarly.com একটা আইডি খুলে ফেলুন এবং সর্বতোভাবে Grammarly.com ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন আপনার overall writing quality, grammar, articles এই সব কিছুর নলেজ অনেক বেড়ে গিয়েছে। এই ভিডিওতে আমরা যে 7টা writing টিপসের কথা আলোচনা করলাম সেগুলো যদি আপনারা অনুসরণ করেন, আমি আশা করব শুধু IELTS না বরং দৈনন্দিন জীবনে যে কোনো ক্ষেত্রে আপনার যে কোনো writing স্কিলের একটা বিশাল উন্নতি ঘটবে।